ওরিয়েন্টেশনটা ঠাকুরের কথাই খুব সুন্দর, বিজ্ঞান ভিত্তিক, যুক্তিভিত্তিক, গণিত ভিত্তিক, সুরভিত্তিক। এর ফার্দার জায়গাগুলো আমি বলে বলে দেবো। হ্যাঁ, কি যুক্তিভিত্তিক শব্দটার মধ্যে সিচুয়েশনাল, আজকের যুক্তি 20 বছর পরের ইনফরমেশনের উপর দাঁড়িয়ে যুক্তি নাও লাগতে পারে তোমার। মহাপ্রভু প্রেম করে বিয়ে করেছিলেন, প্রথম বিয়েটা 1502, 16 বছর বয়সে। এবার লক্ষ্মীপ্রিয়ার মৃত্যুর ইমিডিয়েট পরে মহাপ্রভুর মধ্যে এই সাডেন চেঞ্জেসগুলো আসলো। তারপরের বিয়েটা কিন্তু মা দিচ্ছেন জোর করে, তখন কিন্তু মহাপ্রভু আর বিয়েতে রাজি না। তারপর আলটিমেটলি ওই 1506-এ আবার বিয়ে, 1510-এ তো চলেই যাবে 24 বছর বয়সে। এখন মহাপ্রভু যেহেতু এখানে খুব একটা উঁচু ব্যাপার, তো মহাপ্রভুর মনেই একবার আসলো প্রেম করে বিয়ে করতে হবে, আবার সেই মহাপ্রভুই আবার সংসার ছাড়ছে। তার মানে একটা বয়স, একটা সময় যে যুক্তিটা মনে হয়েছিল ঠিক, আরেকটা সময় সেই যুক্তিটা ঠিক নাও মনে হতে পারে। তো যুক্তি হচ্ছে সিচুয়েশনাল, বুঝতে পারছো? বিজ্ঞানটা rather I should say reflect, মানে একটু রিলেটিভ। 500 বছর আগের বিজ্ঞানের ভাবনা আজকে নেই। কিন্তু যে দুটো অ্যাস্টাউন্ডিং দুটো ব্যাপার, সেটা হচ্ছে ম্যাথামেটিক্স, গণিত ভিত্তিক আর সুরভিত্তিক। গণিতকে রাদার ধরা হয় মানে আনকন্টামিনেটেড, বিশ্বের যে আদি কিছু যদি থেকে থাকে, মানে ইন্ডিপেন্ডেন্ট অফ নেচার, ইন্ডিপেন্ডেন্ট মানে আমাদের চাহিদার ইন্ডিপেন্ডেন্ট, আনকন্টামিনেটেড, বুঝতে পারছো? ইনকরাপ্টেবল, ট্রু, এটার্নাল। ওই জন্য ম্যাথামেটিক্স রাদার খুব কাছাকাছি মহাকাশের যদি কোনো বক্তব্য থাকে, মহাকাশ মহাশূন্যের, ম্যাথামেটিক্স গোজ ক্লোজেস্ট, পিওর। সুরভিত্তিকের ঠাকুরের ভাবনা। তো আমার বক্তব্য এটা, এখানে সোসাইটি কতগুলো উদ্দেশ্য সৃষ্টি করে, আমার ভাবনা বুঝতে পেরেছো? সোসাইটি কতগুলো উদ্দেশ্য, তাদের মতে এটা বেশ, সোসাইটির সাথে এটা কন্ট্রাক্ট আমাদের। তুমি রিপাবলিক ওই সময় থেকে যে শুরু করো, Plato, Socrates, Plato, Aristotle, Plato রিপাবলিকেও দেখবে একটা কন্ট্রাক্ট, সোসাইটির সাথে আমাদের কন্ট্রাক্ট, যে সোসাইটি আমাদের ইয়ে করে দিচ্ছে, কিন্তু আমরা সোশ্যাল ডেরিভেটিভ রাদার। কারণ তুমি যে ভাষায় ভাবছো সেটাও কিন্তু সোসাইটি দ্বারা ইয়ে। তুমি যদি চীনে থাকতে, চীনে জন্মাতে, তাহলে চুং চুং চ্যাং করে ভাবতে। তার মানে আমরা সোশ্যাল ডেরিভেটিভ, কিন্তু আমাদের কোথাও আমাদের মানে প্রোডাক্ট, সোসাইটির প্রোডাক্ট হয়েও সোসাইটির আমরা এটা এই সমাজ ব্যবস্থা মানি না, ওই সমাজ ব্যবস্থা, বুঝতে মানে তার মানে মানে ইন্ডিভিজুয়াল কতটা অর্গ্যানিক, কতটা ন্যাচারাল। মানে আমার বক্তব্য এখানে আমি বিবেককেও ধরছি ওই জন্য, মানে আমার ঠাকুরের ভাবনা গিয়ে ভাবতে গেলে এখন এখানে যে সেট অফ নর্মস, যে তুমি এই করো, এই করো, এই করো, এখন ঠাকুর যেটাকে বলছেন সৃষ্টির উদ্দেশ্য, যার জন্য জন্ম, আর সোসাইটি যে নর্মসগুলো সেট করছে, দুটোর মধ্যে ডিফারেন্স আছে। এখন তোমাকে যদি এখানকার সোসাইটির একজন বড় বিজ্ঞ এখানকার সোসাইটির, তিনি একটা রাস্তা দেখালেন, আর ধরো ঠাকুর একটা রাস্তা দেখালেন, তুমি কোনটা তোমার কাছে মানবে? অবশ্যই ঠাকুর। কেননা তোমার বুদ্ধিমত্তাতে এটুকু লেগেছে ঠাকুর উদ্দেশ্যটা, সৃষ্টির উদ্দেশ্যটা ওটার থেকে ঠাকুর ভালো অনেক বেশি জানে।
তার মানে সেট অফ নর্মস জোরে যখনই করছো একটা সোসাইটির নিয়মে। তা আমি এটা প্রশ্ন করেছি, বসে ধ্যানে থাকি সব তামা সেকান্ত সামাপা, এই যে বিবেক যেটা আসছে, বিবেকের যে আদেশ, সেটাও একটা কসমিক সোসাইটির নর্মস না তো? ওই যে বিবেক যে আদেশ দিচ্ছে, আমি জিজ্ঞাসা করলাম, বড় বড় এসছে সব, সেই সেকান্তা তামাতান থেকে যে বিবেক, এটা যে এখানে যে সোসাইটির নর্মস, তেমনি কসমিক যে সোসাইটি, এই বিবেক যে আমাদের আদেশ দিতেছে, তেমনও তো হইতে পারে, সেটা নয়। বিবেক কি সত্যি অ্যাওয়্যার? তার কি সেই মানে নলেজটার উপর প্রোফাউন্ড নলেজটা আছে যে সৃষ্টির উদ্দেশ্যটা কি? মানে এখানে আমার এখানে সোসাইটি যে উদ্দেশ্যটা দেখাচ্ছে আর ঠাকুরের উদ্দেশ্যটা দেখছি একটু আলাদা। এটা যদি হতে পারে, এবার বিবেকই ঠাকুর বলছেন শেষ কথা। এবার বিবেকও আমি ধরলাম একটা সেট অফ নর্মস, ঠাকুর যেভাবে বলছেন রেকর্ডস টেকর্ডস আসে, তো আমার একটা কসমিক সোসাইটি কোথাও আছে, তো বিবেকও তার set of rules, set of norms. এখন এখানকার সোসাইটি আমি দেখছি আরেকটা সুপিরিয়ার উদ্দেশ্য। তা আমি জানতে চেয়েছি, সরল মনে বাচ্চার মতো জানতে চেয়েছি, পার্সি শিবা তাসা সংখ্যা তেমা তা তো তান্তা, এই বিবেকও ওইরকম না তো যে একটা ওইরকম একটা সোসাইটি, বিবেক কতটা মানে বিবেক আমার কতটা অর্গ্যানিক আমি জানতে চাইছি, কতটা ন্যাচারাল, যে সত্যি বিবেক তো আমরা সব চলছি এখানে, এখানকার সোসাইটির মতো চলছি। আমি একদম আদি যে কথাটা, ও তো আবার মাটিতে থাকে না, এই সুদীপ তো সমীর দা সব আকাশে থাকে। তো তোমাদের কথার উত্তরে বলছি, আমি বিবেকটারও ওখানে আমি জানতে চাইছি। তো আমার কাছে বিবেকের উপরে ঠাকুরকে ধরে বসে আছি, বিবেক দরকার নেই, বুঝেছি তো? আমি আশ্রয়টা করছি, আমি যাচ্ছি কীভাবে, আমি এগোচ্ছি কীভাবে, আমি বেঁচে রয়েছি কিসের উপর দাঁড়িয়ে। আমি জানতে চেয়েছি সরল মানে যে এখানকার সোসাইটি যদি একটা হতে পারে, তো বিবেকও তারাও তো একটা কনস্টিটিউশনাল হয়তো একটা বড় সবাই মিলে, এটা আমরা নাম দিলাম বিবেক, বিশ্বের চেতনার তিনি গাইড। তো সেটাও সোসাইটি নর্মসের মতো না তো, সেটাও কি ওয়াকিবহাল চূড়ান্ত উদ্দেশ্য সম্বন্ধে? কথাটা বুঝেছো? নাকি প্রোডাক্ট দিয়ে গিয়ে সোসাইটির প্রোডাক্ট আমরা বেরিয়ে গেলাম। এখানে যে সোসাইটির নিয়ম সে গিয়ে আলটিমেটলি আমি তো খুব উঁচুতে রিচ করতে পারছি না, এখানকার একটা আইএএস অফিসার হলাম, মন্ত্রী হলাম, সৃষ্টির হিসাবে তো শিব যদি আমার কাছে বড় ব্যাপার হয়ে থাকে, তো আইএএস অফিসার ওই হিসাবে বিবেকের নর্মসে একটা প্রোডাক্ট দিচ্ছে দেখা যাচ্ছে, কিন্তু এটাই কতখানি অর্গ্যানিক, এতদিন ধরে ধরা পড়ছে না উদ্দেশ্যটা।